আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখানে আছেন, শুনছেন বা দেখছেন, আমি গত কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম যে একটা রিভিউ নিয়ে আসবো। তো মূলত আজকের এই ঈদের দিনে ঈদের নামাজের পরে বসে ভাবলাম যে আজকে এই ঈদের এই শুভক্ষণে আজকে করব। রিভিউটা হচ্ছে OnePlus ফোনের। আমার প্রায় দীর্ঘ 2 মাস হাতে কোনো ফোন ছিল না। প্রথমে একটা বাংলাদেশে যখন ভালো মার্কেট করতেছিল Xiaomi phone, তখন একটা কিনেছিলাম। ওদের মাদারবোর্ড প্রবলেম ছিল, ফোনটা আমি ভালো করে ইউজ করতে পারিনি। এরপরে একদমই নর্মাল ফোন ইউজ করছি। তো ভাবলাম একটা ভালো ফোন নিব। কি ফোন নিব? তো ভালো আর মন্দ সবকিছু মিলে বাজেটও হচ্ছিল না। তো আমার হঠাৎ করে একটা ছেলে আমাকে বললো যে স্যার আপনি OnePlus ফোনটা নেন, ফোনটা খুব ভালো হবে। তো নতুন আসছে যদিও 2024-এ বিল্ড OnePlus Nord N30 SE। তো কিছু জিনিস মানে কনফিগারেশনের দিক থেকে দুর্বল মনে হয়েছে, তারপরেও ফোনটা নিলাম ছেলেটার কথা শুনে। স্মার্টফোন যেটা আপনার জানুয়ারি 2024-এর 31-এ লঞ্চ করেছে ওরা। তো এটার অপারেটিং সিস্টেম বা একটু রিভিউ নিয়ে বলতেছিলাম যে অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে OS version V13, যেটা আপনার ওরা হার্ডওয়্যার এন্ড সফটওয়্যারের কথা যদি বলতে হয়, সিপিইউ, চিপস, এটা চিপস ওরা ব্যবহার করছে মিডিয়াটেক ডায়মেনসিটি। এটা দেখতেছি অন্যদের কথাবার্তা শুনে যেটা বললাম যে মোটামুটি খারাপ না, ভালো। তো মিডিয়াটেক আমাকে ছেলেটা, আমি যার কথা বলতেছি, ও আমাকে যখন বলছিল, আমার কথা একটু বলে নেই। ও একটা সময় যমুনা ফিউচার পার্কে ইলেকট্রিশিয়ান হিসেবে, মোবাইল টেকনিশিয়ান হিসেবে কাজ করতো। বাট করোনা মহামারীতে যখন সারা দেশ বিধ্বস্ত, তখন সে ওখান থেকে চলে আসে, এখন আমার এখানে কাজ করে। তো আমরা সবাই ওকে মোটামুটি ওইভাবে মোবাইল টেকনিশিয়ান হিসেবে বিভিন্ন সময় কাজে লাগাই। তো ওর কথাগুলো শোনার পরে তো একটু ধারণা নিলাম যে সিপিইউ, সিপিএস এগুলো আসলে কেমন কি, ওর কাছ থেকে ধারণা নিয়ে বললাম। তো OnePlus যেটা মূলত প্রবলেম ছিল সেটা হচ্ছে যে আপনার ডিসপ্লে প্রবলেম। তো আমাকে মানে 100% গ্যারান্টি দেওয়ার মতো বললো যে স্যার ওরা অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করতো আগে, যা মানে গ্রিন লাইন প্রবলেমটা হইতো। তো এটাতে ওরা অ্যামোলেড ডিসপ্লেটা ব্যবহার করেনি, এটাতে ওরা আইপিএস ডিসপ্লে ব্যবহার করছে। তো আইপিএস ডিসপ্লেটাতে এই সমস্যাটা হবে না, যার কারণে নিলাম। ফোনটার কনফিগারেশন খুবই কম, বাট আমার কাছে খারাপ লাগে নাই, ভালোই লাগতেছে। দেখা যাক আর কিছুদিন গেলে হয়তো বোঝা যাবে। তো এটাতে আপনার খুব একটা মানে আহামরি দামও না, খুব কম বাজেটের মধ্যে ভালো ফোন নিতে পারবেন আশা করা যায়। রিয়ার ক্যামেরা আছে 50 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা আছে 8 মেগাপিক্সেল। এরপরে আপনার ব্যাটারি ডিসপ্লে এসব কিছু মিলে খারাপ না, ভালো। ব্যাটারি দিচ্ছে ওরা 5000 এমপিআর। এরপরে হচ্ছে আপনার ইন্টারনাল স্টোরেজ, এটা একটু মানে আমার ইয়া ছিল যে এখন তো সবাই 6 8 র্যাম ব্যবহার করে, তো এটাতে হচ্ছে ওরা 4 128 এটা ব্যবহার করছে। তো একটা নিয়ে কনফিউশন ছিলাম, একটা ফ্রন্ট ক্যামেরা প্লাস হচ্ছে আপনার র্যাম 4, এটা নিয়ে ভাবতে ভাবতে তারপরে যাই হোক নিয়ে ফেললাম। তো আশা করা যায় বা আশা করতেছি ভালো হবে। এখন পর্যন্ত মানে আমি স্যাটিসফাইড বলতে পারেন। আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, খুবই সামান্য প্রাইস, মাত্র 16,000 টাকা। বর্তমান জেনারেশনের হাতে যে সকল ফোন বা ডিভাইস আছে সেই তুলনায় মানে একেবারেই বাজেটের মধ্যে, 16,000 টাকা বাজেটের ফোনটা খারাপ না। আর OnePlus একটা ব্র্যান্ডও হয়ে উঠেছে বাংলাদেশে, আপনারা আশা করি নিলে খুব একটা খারাপ হবে না। তো এই ছিল।
আজকের কথা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।